কেউ নয়। পৃথিবীর একমাত্র পরাশক্তি আমেরিকার ক্যালিফোর্নিয়া কিভাবে ধ্বংস হয়ে গেল? আমরা মুসলিম জাতি হিসাবে কোরআন হাদিসের মাধ্যমে জানতে পেরেছি এই পৃথিবীর বহু জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। তা আমরা বিশ্বাস করেছিলাম, এখনও বিশ্বাস করি, কারণ আল্লাহর উপরে কোনো শক্তি এই পৃথিবীতে নাই। কোনো শক্তি, কোনো প্রযুক্তি কাজে লাগবে না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমেরিকার এত পাওয়ারফুল প্রযুক্তি, তারপরও কোনো প্রযুক্তি কাজে লাগাইতে পারে না, সব প্রযুক্তি ব্যর্থ হয়ে গেছে এই আল্লাহর মায়ের কাছে। তা আল্লাহ যখন ধরে তখন কাউকে ছাড় দেয় না। এর থেকে আমাদের প্রত্যেকটা জাতি শিক্ষা নেওয়া উচিত যে আল্লাহ একজন আছে, আল্লাহর উপরে কেউ নাই। আমরা এই ধরনের জাতিকে ধ্বংস করে দেয় তা আমরা আগেই জানতে পেরেছিলাম। কোরআন হাদিসে স্পষ্ট উল্লেখ আছে যে পৃথিবীর অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছে, কিছু কিছু জাতিকে মাটির নিচে পিষে ফেলছে। আল্লাহ ছাড় দেন। আল্লাহ যখন দেখে যে কোনো জাতি যদি কোনো জাতির উপরে, কোনো মানুষের উপরে নির্যাতন করে, মনে করে যে সে সাময়িক, সে পাওয়ারফুল, তার শক্তি, কিন্তু তার শক্তি একদিন না একদিন ধ্বংস হবে। আমরা প্রতিবেশীর সাথে অনেকে খারাপ ব্যবহার করি। দেখা যায় এক লোক কিছু গরিব, অসহায় বা সরলসোজা, তাদেরকে পর্যায়ক্রমে নির্যাতন করি। নির্যাতন করতে করতে একটা সময় তাদেরকে নিঃস্ব করে ফেলে। কিন্তু আল্লাহ সব কিছু দেখেন। আপনি যা করছেন প্রতিদিন তা সব দেখতেছেন। মনে করতেছেন আপনি এখন সাময়িক হয়তো আপনি ভালো আছেন, কিন্তু আপনাকে আল্লাহ ধরবেই, কারণ এই পৃথিবীর অহংকারী জাতি ধ্বংস হয়েছে। বাস্তব উদাহরণটা এই যে আমেরিকার ক্যালিফোর্নিয়ার যে অবস্থা দেখলেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী এলাকা এই যে আমেরিকার ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেস। এই লস অ্যাঞ্জেলেস কীভাবে ধ্বংস হয়ে গেল? কোনো শক্তি কাজে লাগে না। পুরো পৃথিবীর অনেক রাষ্ট্র, ইউরোপ, আমেরিকার আশেপাশে যারা তাদের বন্ধু রাষ্ট্রগুলো আছে, এই রাষ্ট্রগুলো সবাই মিলে সহযোগিতা করো, আগুন থেকে রক্ষা করতে পারলো না। সমস্ত কিছু একবারে ধ্বংস হয়ে গেছে গিয়া। তিনি এরকম অনেক বাড়ি ধ্বংস করেছে, সিরিয়ায় অনেক বাড়ি ধ্বংস করে ফেলেছে, ইরাকে অনেক বাড়ি ধ্বংস করে ফেলেছে, তারপরে আফগানিস্তানে দেখেন, কিন্তু পর্যায়ক্রমে তারা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এখনও সময় আছে, যারা আল্লাহকে বিশ্বাস করে না তারা আজকে বাস্তব চিত্র দেখুন। আমরা মুসলমান জাতি, আমরা সহ্য করার জাতি, আমরা ধৈর্য ধরার জাতি, আমরা নির্যাতিত হই, আমরা কিন্তু ভেঙে যাই না। আমরা মস্কাই কিন্তু ভেঙে যাই না। মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীর মুসলমান জাতিগুলো কখনো আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। এত বছর ধরে, যুগ যুগ ধরে এই যে আমেরিকা, ইসরায়েল, এই ফিলিস্তিনের উপরে এত নির্যাতন, অত্যাচার, মুহূর্তের ভিতরে এক সপ্তাহ লাগেনি পুরা আমেরিকার ক্যালিফোর্নিয়া সব ধ্বংস করে ফেলল। তাই এর থেকে প্রত্যেকটা জাতির শিক্ষা নেওয়া উচিত যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। যখন ধরবে তখন কাউকে কেউ ছাড় পাবে না, হোক সে মুসলমান, হোক সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান। তাই আমি যেটা মনে করি, কোনো মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। আপনি যত বড়ই পাওয়ারফুল হোক, ছোট হন, বড় হন, গরিব হন, ধনী হন, সবাই সবাই সমান পৃথিবীতে। অথবা আপনার অর্থনৈতিক শক্তি বেশি, আরেকজনের অর্থনৈতিক শক্তি কম। আপনার হয়তোবা ম্যান পাওয়ার বেশি, আরেকজনের ম্যান পাওয়ার কম, কিন্তু আপনার এই ম্যান পাওয়ার যে কালকে থাকবে সেটা কোনো গ্যারান্টি দিতে পারবে না।
আমাদের থেকে একটা শিক্ষা নেওয়া উচিত, মুসলমান থেকে একটা শিক্ষা নেওয়া উচিত। মসজিদে গেলে কে ফকির, কে গরিব, কে ধনী, ওগুলা দেখার বিষয় না। কে মন্ত্রী, কে বাদশাহ, ওখানে সবাই এক কাতারে থাকে। কেউ যদি সামনে কাতারে বসে, যদি কোনো মসজিদের সামনে কাতারে যদি কোনো ফকির যেয়ে বসে, তাকে পিছিয়ে নেওয়ার কোনো ক্ষমতা কারো নাই। এটাই আমাদের ইসলাম। আজকে দেখেন ফিলিস্তিনিকে কতটা নির্যাতন করছে, কত বাড়ি, লক্ষ লক্ষ বাড়ি ধ্বংস করে ফেলেছে, বিল্ডিং ধ্বংস করে ফেলেছে। আর এই ধ্বংস করতে কত million million dollar খরচ করছে। আর আল্লাহ যখন ধরছে তখন মিলিয়ন মিলিয়ন কিছু খরচ করতে নেয়। আল্লাহ নিরাখেলা আগুন, যে আগুন দিছে ওই আগুনে থামানোর মতো, ওই আগুন নিবানোর পিছনেই million million dollar খরচ করেও রক্ষা করতে পারে নাই। আল্লাহর মায়ের কথা আছে, আল্লাহর মায়ের শেষ রাতে। তো এর থেকে শিক্ষা নেওয়া উচিত প্রত্যেকটা জাতি হিসাবে, আপনি হন মুসলমান, হন খ্রিস্টান, বা আপনি যে জাতিরই হন, কারোর উপরেও জুলুম নির্যাতন করবেন না। কারণ আল্লাহ সব দেখেন। আপনি মনে করতেছেন আল্লাহ দেখে না, সব দেখে, প্রতিটা মুহূর্তে কি করতেছেন সব দেখে। রাষ্ট্রপ্রধান যখন রাষ্ট্রে ক্ষমতা যায় তখন মনে করে যে আমরা সারা জীবন ক্ষমতা থাকবো, কিন্তু ক্ষমতা চিরস্থায়ী নয়। আল্লাহই ক্ষমতা দেয়, আবার আল্লাহই ক্ষমতা থেকে নামায়। মানুষ মাত্র উসিলা। পৃথিবীর বর্তমান অবস্থা খুবই ভয়ঙ্কর পরিস্থিতি। পৃথিবীটার শেষ পর্যায়ে, এটা বাস্তব একটি উদাহরণস্বরূপ।